নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনাদের তা ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন তা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যা মানুষের মানুষের দিক পরিবর্তন করার জন্য এবং মানুষ যখন চিন্তা ভাবনা দুশ্চিন্তায় একেবারে নিমজ্জিত হয়ে থাকে, কি করবে বা কি করবে না কখনো বুঝে উঠতে পারে না, স্বয়ং সঠিকভাবে বুঝে উঠতে পারে না। হে প্রভু, তখন আমাদের কিন্তু রাস্তা দেখায় ভগবান শ্রীকৃষ্ণ, তখন আমাদের সেই মার্গ দর্শন করায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আজ বলেছেন দুঃখে দুঃখ দুঃখের বর্ণনা বা দুঃখের ব্যাখ্যা ভগবান কিরূপে দিয়েছেন জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? দুঃখের বর্ণনা দিতে গিয়ে ভগবান বলেছেন, যখন মানুষের জীবনে সমস্ত পথ বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের জীবনে নানান প্রকার বাধা বিঘ্ন উৎপন্ন হচ্ছে, মানুষ কি করবে বা কি করা উচিত নয় সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারে না। চারিদিক থেকে যখন তাকে নানা প্রকার বাধা বিঘ্ন গ্রাস করে নেয়, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সময় মানুষ নিজেকে একেবারে অসহায় অনুভব করে এবং দুঃখের সাগরে নিজেকে একেবারে ডুবিয়ে নেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই দুঃখ থেকে দূর করার জন্য, সেই দুঃখ থেকে দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন মানুষের জীবনে দুঃখ আসে, মানুষের জীবনে যখন দুঃখ কষ্ট আসে, তখন কিন্তু মানুষ সময় বা পরিস্থিতিকে দায়ী করে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে পরিস্থিতিকে দায়ী করা সঠিক, পরিস্থিতিকে দায়ী করা সঠিক, কিন্তু এই পরিস্থিতি কি কারণে উৎপন্ন হচ্ছে, এই পরিস্থিতি উৎপন্ন হওয়ার পেছনে কি কারণটি রয়েছে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণ প্রসঙ্গে বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণ প্রসঙ্গে বলেছেন যে যদি কোনো ব্যক্তি নিজের দুটি হাত মুঠ করে রাখে, তাহলে কোনো মানুষ তাকে কোনো বস্তু কী রূপে দেবেন, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সদা সর্বদা আপনার হাতের মুঠ খোলা রাখবেন, অর্থাৎ আপনার জীবনের যাত্রাপথ খোলা রাখবেন। কারণ আপনার জীবনে যেমন ভালো মানুষ আসবে তেমনি খারাপ মানুষও আসবে। সুতরাং আপনার জীবনে কোনো ভালো ব্যক্তি যারা আপনাকে সৎ উপদেশ, সৎ পরামর্শ এবং নিজের জীবনে অগ্রগতির প্রতি নানান রকম ব্যাখ্যা বা বিবরণ দেবে এবং আপনি যাতে নিজের জীবনে সাফল্য অর্জন করতে পারেন সেই লক্ষ্য কিন্তু সেই সকল ব্যক্তি অবশ্যই দেখিয়ে দেবেন। কিন্তু অন্যদিকে এমনও কিছু মানুষ আছে যারা আপনার সেই লক্ষ্য, সেই সাফল্যকে পদচ্যুত করার জন্য কিন্তু বারংবার চেষ্টা করে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তারা আপনাকে বাধা বিঘ্ন দেবে প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি পদে পদে আপনাদের নানাভাবে হেনস্থা করবে, নানানভাবে কষ্ট দেবে। সর্বোপরি আপনাদের কিন্তু দুঃখ দিয়ে সেই ব্যক্তি বা সেই মানুষ কিন্তু আনন্দ উপভোগ করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে সকল প্রকার ব্যক্তি থেকে কিন্তু সব কিছু শেখা যায়। সুতরাং আপনার দৃষ্টি, আপনার দৃষ্টিশক্তি হওয়া উচিত তীক্ষ্ণ, আপনার দৃষ্টিকোণ হওয়া উচিত উন্নত। অর্থাৎ আপনি জীবনে কোন ব্যক্তির থেকে কী গ্রহণ করতে চান এবং নিজের জীবনে সুখ চাই নাকি দুঃখ চাইছেন তাও কিন্তু আপনি উপলব্ধি করবেন আপনি নিজে, অর্থাৎ আপনি স্বয়ং তা কিন্তু উপলব্ধি করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধু প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে দুঃখ যা চিরস্থায়ী নয়, দুঃখ কোনো কোনো দুঃখ যা পরিস্থিতির কারণে মানুষের জীবনে কিন্তু উৎপন্ন হয়, কিন্তু সেই দুঃখকে ভুলে যাওয়ার ওষুধও কিন্তু সময়। সুতরাং সময়ের গুরুত্ব দিন এবং সময়কে ব্যবহার করুন, সময়ের সঠিক মূল্য দিন, সময় অপচয় করবেন না, অহেতুক সময় নষ্ট হতে দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের দুঃখের যাত্রাপথ নিজে তৈরি করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুখে থাকুন, ভালো থাকুন, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী রাধা কৃষ্ণ। তাহলে ভালোবেসে বলুন রাধে রাধে। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তি যখন নিজের লক্ষ্যে নিরন্তর প্রচেষ্টা করতে থাকে, যখন সেই প্রচেষ্টা অর্থাৎ সে যখন কর্ম করতে থাকে নিজের লক্ষ্য জয় করার জন্য, নিজের জীবনে সাফল্য অর্জন করার জন্য, সেই ব্যক্তি যখন কঠোর পরিশ্রম করতে থাকে প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু সেই ব্যক্তি কষ্ট অনুভব করে।
সেই কষ্ট হতে পারে শারীরিক কষ্ট কিংবা মানসিক কষ্ট, কিন্তু কষ্ট সেই ব্যক্তি অনুভব করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন সেই ব্যক্তি নিজের সাফল্য অর্জনের পথে যখন বারংবার বাধাপ্রাপ্ত হয়, বারংবার জীবনে বাধা আসে, তখন তার মনে এটা অনুভূতি হয়, তার মনে তখন সেই জিজ্ঞাসা উৎপন্ন হয় যে সে উচিত কর্ম করছে না অনুচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে সেই ব্যক্তির হৃদয়ে কিন্তু তখন সেই প্রশ্নটি উৎপন্ন হয় যে সে উচিত কর্ম করছে কিংবা অনুচিত কর্ম করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অন্যদিকে দেখুন, অন্যদিকে এমন একটি ব্যক্তি সে জীবনে কখনো কষ্ট কষ্টই করেনি, কিন্তু নিজের সাফল্য অর্থাৎ সাফল্য চূড়ায় বসে রয়েছে। সেই ব্যক্তিকে দেখে তখন কিন্তু সেই ব্যক্তি নিজের হৃদয়ে কষ্ট অনুভব করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আপনি নিজে বুঝতে পারছেন, আপনি যখন নিজে অনুভব করতে পারছেন যে আপনি যে কর্মটি করছেন তা একেবারেই উচিত, একেবারেই সৎকর্ম, অর্থাৎ আপনার লক্ষ্য সঠিক। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই যাত্রাপথ যতটাই কঠিন হোক না কেন আপনার জন্য, সেই যাত্রা কিন্তু আপনি কখনোই ছাড়বেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি সেই যাত্রাপথে নানান রকম কষ্ট এবং বাধা যা পাচ্ছেন, এর ফলে আপনার হৃদয়ে আপনার হৃদয়ে থাকা যতটা নেতিবাচক শক্তি, যা আপনার খারাপ লাগা, আপনার ভালো লাগা না, এছাড়াও আপনার জীবনে যত নেগেটিভ শক্তি আছে তা সম্পূর্ণ পরিমাণে কিন্তু বিলুপ্ত হতে শুরু করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে নিজের যাত্রাপথ শুভ করুন, অর্থাৎ নিজের লক্ষ্য অর্জনের পথ থেকে কিন্তু কখনো বিচ্যুত হবেন না। নিজের স্বপ্ন সত্যি করুন এবং নিজের স্বপ্ন সত্যি করার জন্য কিন্তু নিজের যাত্রাপথ সুন্দর করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভগবান শেষে কি বলেছেন জানেন? ভগবান শেষে বলেছেন যে যে ব্যক্তি কষ্ট করছে, যে ব্যক্তি কষ্ট করে নিজের সাফল্য অর্জন করতে চাইছে, যাত্রাপথ যতই কঠিন হোক না কেন, সেই ব্যক্তি কখন সেই সাফল্যের চূড়ায় পৌঁছে যাবে তখন সে নিজেই বুঝতে পারবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছে যে নিজের যাত্রাপথ যত কঠিনই হোক না কেন, কখনোই নিজের লক্ষ্য, নিজের সাফল্য থেকে কিন্তু পিছিয়ে আসবেন না। সদা সর্বদা নিজেকে কিন্তু সুন্দরভাবে এগিয়ে রাখুন, নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করুন, নিজের যাত্রাপথ শুভ হোক।
এছাড়াও নিজের লক্ষ্য অর্জন যাতে আপনি করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে তাহলে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা নিজেদের জীবনে কিন্তু অবশ্যই হিরে এবং দর্পণ অর্থাৎ আয়না আমরা কিন্তু প্রত্যেকেই দেখেছি, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন হিরে এবং দর্পণের উদাহরণ দিয়েছেন জানেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন হিরে এবং দর্পণ যা কিনা আলো প্রস্ফুটিত করে, অর্থাৎ আলোকে কিন্তু ছড়িয়ে দেয় চারিদিকে সুন্দর এবং আলোকে কিন্তু মেলে ধরে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে হিরে হিরে কিন্তু একটি রত্ন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের তা মনেই হতে পারে যে যেখানে হিরে একটি বহু মূল্যবান একটি রত্ন, তার সাথে দর্পণের কি প্রসঙ্গে আলোচনা হচ্ছে, অর্থাৎ কি প্রসঙ্গ হেতু তুলনা করা হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে দর্পণ দর্পণ যা হচ্ছে আমরা নিজের মুখ দেখি, অর্থাৎ সেই দর্পণের সামনে দাঁড়িয়ে আমরা কিন্তু নিজে নিজেদের মুখ অর্থাৎ নিজেদের পোশাক পরিচ্ছদ কিন্তু আমরা তা দর্পণেই দেখতে পারি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে প্রিয় শ্রোতা বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি বোঝাতে চেয়েছেন জানেন? ভগবান বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনও কিন্তু ঠিক তাই, অর্থাৎ নিজেদের জীবন থেকে যে সকল ব্যক্তি আপনার একই সঙ্গে আপনার সাথে বেড়ে উঠেছে, এমন কোনো মিত্র, এমন কোনো কাছের মানুষ যখন আপনার থেকে জীবনে বেশি সাফল্য অর্জন করেছে, জীবনে উন্নতির শিখরে তাকে আপনি দেখতে পাচ্ছেন, তখন আপনার কিন্তু তাকে হীরের জ্ঞানে আপনার তাকে মনে হতে পারে এবং নিজেকে কিন্তু কাচ হিসাবে মনে করতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে আপনি যেমন, অর্থাৎ আপনি যেমন ব্যক্তি, আপনি কিন্তু ঠিক তেমনই অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটি কথা সদা সদা সর্বদাই মনে রাখবেন যে হীরের কোনো আভূষণ যদি আপনি অলংকার হিসেবে গড়াতে চান বা হীরেকে যদি সুন্দর করে পরিবেশন করতে চান, তাহলে কিন্তু দর্পণের গুরুত্ব যথেষ্ট। দর্পণ দর্পণের জায়গায় গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি হিরে হীরের জায়গাও গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আজ আপনার থেকে যে ব্যক্তি খুবই সাফল্য অর্জন করেছে, অর্থাৎ উন্নতির শিখরে রয়েছে, সেই ব্যক্তিকে আপনি হিরে মনে করতেই পারেন। এই বলে আপনি নিজেকেও কিন্তু ছোট করতে পারেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি নিজের স্থানে অর্থাৎ আপনি যে স্থানে আছেন মনে করবেন আপনার স্থানেও আপনি খুবই গুরুত্বপূর্ণ কিছু। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পৃথিবীতে কোনো ব্যক্তি অকারণে জন্মগ্রহণ করে না। প্রত্যেকটি ব্যক্তির জন্মগ্রহণের উদ্দেশ্য কিছু থাকে এবং তাদের জন্মগ্রহণের পেছনেও কিছু কোনো না কোনো কারণ নির্ধারণ করা থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজেকে কখনো ছোট করে দেখবেন না, অর্থাৎ দর্পণের গুরুত্ব কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং নিজেকে কখনোই ছোট করে দেখবেন না, আপনি স্বয়ং আপনার স্থানে খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজেকে গুরুত্ব দেওয়া শিখুন, নিজেকে সম্মান করা শিখুন এবং আপনি যদি হিরে হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি সেই হীরের মতন জীবনে সাফল্য অর্জনও করে থাকেন, তাহলে নিজেকে অহংকার বা অহংকারী হতে দেবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অহংকার যা পতনের অন্যতম কারণ। সুতরাং আপনার জীবনে আপনি কিন্তু পতন কখনোই ডেকে আনতে পারেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। এখন আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আমি পিয়ালি আজকে আপনাদের সাথে সুন্দরভাবে আলোচনা করতে চেষ্টা করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা মানুষের দিক পরিবর্তন করে এবং মানুষের জীবনের থেকে দুঃখ কষ্ট তা কিন্তু নিরাময় করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনে উৎপন্ন হওয়া নানান প্রকার দুঃখ কষ্ট থেকে নিজেদের জীবনকে কিন্তু মুক্ত করুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলকে বৃহৎ আকারে কিন্তু গড়ে তুলতে আপনাদের সাহায্যটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কিন্তু পাশে থাকবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। চ্যানেলের প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা।